আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল ভিউসে। আপনাদের সঙ্গে আছি আমি ফাহাদিয়া মিতু। আজ জানাবো আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচিত সংবাদ ও বিশ্লেষণ। ইউক্রেন যুদ্ধ বন্ধে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে প্রায় তিন ঘন্টার বৈঠকের পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তাদের বৈঠক অত্যন্ত ফলপ্রসূ হয়েছে, তবে এখনও কিছু বিষয়ের মীমাংসা বাকি রয়েছে। যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাষ্ট্রের অ্যাঙ্কোরেজ শহরের একটি সামরিক ঘাঁটিতে দীর্ঘ এই বৈঠক শেষে পুতিনের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে এই কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প বলেন, পরবর্তী সময়ে অগ্রগতি অর্জনের জন্য আমাদের খুব ভালো সুযোগ রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট আরও জানান, তিনি এখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ও ন্যাটো মিত্রদের সঙ্গে কথা বলবেন। চুক্তি শেষ পর্যন্ত তাদের উপর নির্ভর করবে ও তাদের সম্মত হতে হবে। চুক্তি না হওয়া পর্যন্ত কোনো চুক্তি নেই উল্লেখ করে ট্রাম্প আরও বলেন, ব্যাপক অগ্রগতি হয়েছে, কিন্তু আমরা শেষ পর্যায়ে পৌঁছাইনি। যৌথ সংবাদ সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলেন, ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে তিনিও আন্তরিকভাবে আগ্রহী। বৈঠকে আলোচনার কেন্দ্রে ইউক্রেন সংঘাত ছিল জানিয়ে রুশ প্রেসিডেন্ট বলেন, একটি স্থায়ী ও দীর্ঘমেয়াদী সমাধানের জন্য আমাদের এই সংঘাতের মূল কারণগুলো নির্মূল করতে হবে। তবে মূল কারণগুলো বলতে কি বুঝিয়েছেন তার বিস্তারিত তিনি উল্লেখ করেননি। ভ্লাদিমির পুতিন বলেন, ইউক্রেনীয় ও ইউরোপীয়রা শান্তি প্রক্রিয়ায় বাধা না দেওয়ার পথ বেছে নেবেন বলে আশা করছেন তিনি। রুশ প্রেসিডেন্ট বলেন, শুভকামনার স্বর প্রকাশের জন্য আমি ট্রাম্পকে ধন্যবাদ জানাতে চাই। একই সঙ্গে তিনি বলেন, উভয় পক্ষকেই ফলাফলের দিকে নজর দিতে হবে। দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনের সর্বাত্মক সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এই যুদ্ধ ঘিরে রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার সম্পর্কের অবনমন নিয়েও কথা বলেন ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, কয়েক বছর ধরে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে শীর্ষ পর্যায়ে কোনো বৈঠক হয়নি। দুই দেশের সম্পর্ক স্নায়ুযুদ্ধের পর সবচেয়ে খারাপ পর্যায়ে পৌঁছেছিল। দুই হাজার বিশ সালের নির্বাচনের পর তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকলে ইউক্রেন যুদ্ধ শুরুই হতো না বলে ডোনাল্ড ট্রাম্প বারবার যেই দাবি করে আসছেন, তার সঙ্গেও একমত হয়েছেন পুতিন। গাজা উপত্যকায় লড়াইয়ের নতুন একটি ভিডিও প্রকাশ করেছে প্রতিরোধ সংগঠন ইসলামিক জিহাদের সামরিক শাখা আল কুদস ব্রিগেডস। ভিডিওটিতে কিছু ইসরায়েলি সামরিক যানের ধ্বংসাবশেষ ও দুটি বিস্ফোরণের চিত্র রয়েছে। আল কুদস জানিয়েছে, গাজা সিটির পূর্ব দিকের ফ্রন্ট লাইনে ওই অপারেশনটি চালানো হয়েছে। এর আগে আল কুদস জানিয়েছিল, তাদের হাতে ধ্বংস হওয়া ইসরায়েলি সামরিক যানের সংখ্যা বাউন্নটিতে পৌঁছেছে। ভিডিওটিতে সংগঠনটি জানিয়েছে, তাদের যোদ্ধারা গাজার পূর্ব দিকের এলাকায় আগে থেকে পুঁতে রাখা মাইন ও বোমার বিস্ফোরণ ঘটায়। ভিডিওটিতে দেখা গেছে, সারায়া আল কুদস ব্রিগেডসের যোদ্ধারা রাস্তায় বোমা ও মাইন পুঁতে রাখছে। ইসরায়েলিদের ফেলে যাওয়া মিসাইলগুলোকে রিভার্স ইঞ্জিনিয়ারিং করে এসব বোমা বানানো হয়। সেখানে ছয়টি অ্যান্টি ট্যাঙ্ক ডিভাইস স্থাপনা করা হয়েছিল।
ভিডিওটিতে দুটি বড় বিস্ফোরণের দৃশ্য দেখা যায়। ইসরায়েলি সামরিক যানগুলো অগ্রসর হওয়া মাত্র বিস্ফোরণ ঘটতে শুরু করে। বিস্ফোরণের পর ধোঁয়া ও আগুনের কুণ্ডলী দেখা যায়। ভিডিওর শেষ দিকে রাস্তায় পড়ে থাকা কিছু সামরিক যানের ধ্বংসাবশেষ দেখা যায়। দেখেই বোঝা যায় সেগুলো প্রচণ্ড বিস্ফোরণের কারণে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। ট্যাঙ্কের আরোহীদের কি পরিণতি হয়েছে তা জানা যায়নি, তবে ওই এলাকা থেকে কিছু ইসরায়েলি সেনাকে প্রত্যাহার করা হয়েছে। তিন দিন আগে আল কুদস ব্রিগেডসের একজন ফিল্ড কমান্ডার জানিয়েছিলেন, তারা গত কিছুদিন ধরে বায়ান্নটি ইসরায়েলি সামরিক যান ধ্বংস করেছেন। সুজাইয়া আল তুফা ও জায়তুন এলাকায় থাকিব, জিলজাল ও মাটিতে পুঁতে রাখা বিস্ফোরক দিয়ে হামলা চালিয়ে এসব ধ্বংস করা হয়। ওই কমান্ডার আরও জানান, ইসরায়েলি বোমা ও মিসাইলের ধ্বংসাবশেষ ব্যবহার করেই তাদের ইঞ্জিনিয়াররা এসব বোমা তৈরি করেছেন। নিজেদের টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত এক বিবৃতিতে সারায়া আল কুদস ব্রিগেডসের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলি সেনাদের একটি অংশ ওই এলাকা থেকে প্রত্যাহারের পর যোদ্ধারা রাস্তায় এসব যানের ধ্বংসাবশেষ পড়ে থাকতে দেখছেন। এসব অপারেশন দখলদার বাহিনীর জন্য যন্ত্রণাদায়ক আঘাত বলে তিনি উল্লেখ করেন। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে নতুন করে কয়েক হাজার বাড়ি বানানোর পরিকল্পনার দিকে এগিয়ে যাচ্ছে দখলদার Israel. এর মাধ্যমে স্থায়ীভাবে ফিলিস্তিন রাষ্ট্র ধারণার কবর দেওয়া হবে বলে মন্তব্য করেছেন ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ। ই ওয়ান নামে এই প্রকল্পের আওতায় পশ্চিম তীরে নতুন করে ইহুদি বসতি স্থাপন করা হবে। বিশ্বের প্রায় সব দেশের বিরোধিতার কারণে বিতর্কিত প্রকল্পটি গত কয়েক দশক ধরে স্থগিত রেখেছিল Israel. নতুন বসতি স্থাপন সম্পূর্ণ হলে এটি দখলদার Israel এর পুরনো বসতি মালে আদুমিমের সঙ্গে যুক্ত হবে। এতে করে পূর্ব জেরুজালেমকে ভবিষ্যৎ স্বাধীন ফিলিস্তিনের রাষ্ট্রের রাজধানী বানানো অসম্ভব হয়ে পড়বে। এছাড়া দখলদারদের নতুন বসতির কারণে পশ্চিম তীর দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। এক সংবাদ সম্মেলনে ইসরায়েলি অর্থমন্ত্রী জানান, পশ্চিম তীরে তারা নতুন করে তিন হাজার চারশো একটি বাড়ি তৈরির অনুমোদন দেবেন। এর মাধ্যমে ফিলিস্তিন রাষ্ট্রের ধারণাকে কবর দেওয়া হবে। এই দখলদার নেতা বলেন, তারা একটি ফিলিস্তিনি স্বপ্ন নিয়ে কথা বলবে, অপরদিকে আমরা একটি ইহুদি বাস্তবতা তৈরি করব। এই বাস্তবতা হলো এটি স্বাধীনভাবে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের ধারণাকে কবর দেবে, কারণ তখন স্বীকৃতি দেওয়ার জন্য কোনো কিছু কেউ থাকবে না। আগামী সপ্তাহে নতুন বসতি স্থাপনের চূড়ান্ত অনুমোদন দিতে পারে ইসরায়েলি সরকার। ইসরায়েলি অর্থমন্ত্রী স্মোট্রিচ একাধিকবার পশ্চিম তীর দখল করতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আহ্বান জানিয়েছেন। সঙ্গে পুরো অঞ্চলটিতে Israel এর কর্তৃত্ব আরোপ করতে বলেছেন তিনি। Israel এর এই পরিকল্পনার নিন্দা জানিয়েছে ফিলিস্তিন সরকার, কাতার ও মিশর সহ অন্যান্য দেশ।
ভারতের সঙ্গে চলতি বছরের মে মাসের সংঘর্ষে সাহসী অভিযানের পর প্রথমবারের মতো জনসম্মুখে এসেছেন পাকিস্তান বিমান বাহিনীর সেই পাইলটরা, যারা অত্যাধুনিক রাফালে সহ ছয়টি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছিলেন এবং রাশিয়ার নির্মিত এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছিলেন। এই সাহসী পাইলটদেরকে দেশের সর্বোচ্চ সামরিক বীরত্ব পদক দিয়েছে পাকিস্তান। এদিন আইওয়ান ই সদরে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই বীর পাইলটদের দেশের সর্বোচ্চ সামরিক বীরত্ব পদক প্রদান করেন। এছাড়া প্রধানমন্ত্রী শাহবাজ বিশেষভাবে সম্মান জানান উইং কমান্ডার মালিক রিজওয়ানুল হককে। তিনি অপারেশন বুনিয়ানুম মারসুসে রাশিয়ার তৈরি S four hundred air defence system ধ্বংস করার কৃতিত্ব অর্জন করেন। এজন্য তাকে তামঘা ই বেসালাত পদক প্রদান করা হয়। শাহবাজ শরীফ নিজ হাতে পদক পরিয়ে দেন এবং তাকে মঞ্চে নিজের পাশে দাঁড়াতে আহ্বান জানান। শ্রোতাদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেন, তিনি এস ফোর হান্ড্রেড সিস্টেম ধ্বংস করেছেন। একথা শুনে উপস্থিত জনতা করতালি ও উল্লাসে ফেটে পড়েন। পাকিস্তানের সামরিক বাহিনীর media wing inter services public রিলেশনসের তথ্য অনুযায়ী সিতারা ই জুরাত পদক পান সাতজন পাইলট। চলতি বছর এপ্রিলে অধিকৃত কাশ্মীরে পর্যটকদের ওপর হামলার অজুহাতে পাকিস্তানে হামলা চালায় ভারত। এর জবাবে পাকিস্তানের সশস্ত্র বাহিনী দ্রুত পাল্টা অভিযান চালিয়ে ভারতীয় ছয়টি যুদ্ধ বিমান ভূপাতিত করে, যার মধ্যে তিনটি ছিল ফ্রান্সের তৈরি রাফালে ফাইটার জেট। এরপর দশ মে ভোরে ভারত পাকিস্তানের কয়েকটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালালে পাকিস্তান অপারেশন বুনিয়ানুম মারসুস শুরু করে। এতে ভারতের ক্ষেপণাস্ত্র মজুদ কেন্দ্র, বিমান ঘাঁটি ও অন্যান্য কৌশলগত স্থাপনায় বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়। এদিকে অতিবৃষ্টিতে পাকিস্তানে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় দেখা দিয়েছে। দেশটিতে গত কয়েকদিনের বৃষ্টিতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে তিনশো জনের বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। তাদের বেশিরভাগই আকস্মিক বন্যার পানিতে ভেসে অথবা ভবন ধসে মারা গেছেন। সবচেয়ে বেশি প্রাণহানির ঘটনা ঘটেছে খাইবার পাখতুনখোয়া প্রদেশে। সেখানে অন্তত একশো আশি জন মারা গেছেন বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। এছাড়া আজাদ কাশ্মীরে নয় জন এবং গিলগিট বালতিস্তানে আরও পাঁচজন নিহত হয়েছেন। অপরদিকে খাইবার পাখতুনখোয়ায় একটি উদ্ধারকারী হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে হেলিকপ্টারের পাঁচ আরোহী নিহত হয়েছেন, যার মধ্যে দুইজন পাইলট ছিলেন। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী একুশে আগস্ট পর্যন্ত ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এছাড়া কিছু অঞ্চলকে দুর্যোগ জোন হিসেবে ঘোষণা করা হয়েছে। ব্যাপক উৎসাহ উদ্দীপনায় পনেরো আগস্ট উদযাপন করেছেন আফগানিস্তানের মানুষ। চার বছর আগে এদিন তালেবানের যোদ্ধারা রাজধানী কাবুল দখল করেন। এর মাধ্যমে আফগানিস্তান থেকে দীর্ঘ বিশ বছর পর পশ্চিমা দেশের সৈন্যরা চলে যেতে বাধ্য হয়। আফগান সংবাদ মাধ্যম তোলো news শনিবার জানিয়েছে, গতকাল সকাল থেকে রাজধানী কাবুলে হাজার হাজার মানুষ রাস্তায় নামেন। এ সময় ইসলামিক আমিরাত সরকারের সাদা রঙের কালিমা খচিত পতাকা নিয়ে আসেন তারা। সাধারণ মানুষের পাশাপাশি আফগান সেনাবাহিনীর সদস্যদেরও দিনটি উদযাপন করতে দেখা যায়। বশির আহমেদ নামে ময়দান ওয়ারদাকের এক বাসিন্দা বলেছেন, আমি খুব খুশি, বিশ বছর পর আমরা ইসলামিক আমিরাতের শাসনের চতুর্থ বছর উদযাপন করছে। আমরা এই দিনের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করেছি। আমি এই দিনের জন্য অনেক খুশি, এমনকি ঈদেও আমি এতটা খুশি ছিলাম না। কাবুলের বাসিন্দা নসরুল্লাহ নসরাত বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আমাদের বার্তা হল, ইসলামিক আমিরাত সরকার যেন পুরো দেশ শাসন করতে পারে। বিশ্বের অন্যান্য দেশ রাজনৈতিক দ্বন্দ্ব বাদ দিয়ে ইসলামিক সরকারকে যেন স্বীকৃতি দেয় এবং আফগান জাতিকে সহায়তা করে। এদিন বিকেলের দিকে আফগান বিমান বাহিনীর বিমান রাজধানী কাবুলের ওপর চক্কর দেয়। এ সময় রাজধানীর আকাশে বিমান থেকে রং ছেটানো হয়। এছাড়া আফগান পাইলটরা বিভিন্ন কসরত প্রদর্শন করেন। পাকতিয়ার বাসিন্দা মোহাম্মদ নবী বলেন, আফগানরা এক হয়েছে এবং সবাই খুশি। এটি অনেক খুশির দিন। নিজেদের শাসনের চার বছর পূর্তিতে তালেবান সরকার হেলিকপ্টার থেকে অন্তত ছয়টি জায়গায় ফুল ছেটায়। তবে এসব জায়গায় নারীদের যাবার নিষেধ করা হয়। দীর্ঘ বিশ বছর যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বাহিনীর সাথে লড়াই করেছে তালেবান যোদ্ধারা। এরপর তারা পশ্চিমাদের দেশ ছাড়তে বাধ্য করে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন BD views. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।